এখন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করব। এখানে লবণ, শুকনো মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, আর সাথে টক দই। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব, আর সাথে কয়েক পিস কাঁচামরিচ দিয়েছি। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আমি এখানে 8 পিস মাছ নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা কষানোর জন্য। মাছগুলো এখন আমি এই পাশটা উল্টে দিব। দোনো পাশ ভালো করে কষে নিতে হয়। আমি একটা একটা করে উল্টে দিব, কারণ ইলিশ মাছগুলো তো নরম থাকে, এর জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে ধীরে আস্তে ধীরে করতে হয়। আমার ইলিশটা এখন কষানো হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। সাথে আমি মশলা থেকে ইলিশগুলো আলাদা করে নিব। আর এই তেল আর এই মশলা দিয়ে আমি পোলাওটা রান্না করব। এই হলো ইলিশগুলো আমি মশলা থেকে উঠে নিয়েছি, এখন আলাদা করে রেখে দিব। এই যে ইলিশের মশলাটা এই জায়গায় একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এই জায়গায় পোলার চালটা দিয়ে দিব। এখন আমি চালটা ভালো করে ভেজে নিব। আমি এখন পানি দিয়ে দিচ্ছি, কিন্তু পানির সাথে ইলিশ পোলার ভিতরে দুধ দিতেই হবে। এখানে আমি এক পা দুধ নিয়েছি, দিয়ে দিলাম।
এই দুধের ফ্লেভারটাই পোলাওর টেস্টটা বাড়িয়ে দেয়। এই হলো আমার পোলাওটা। এখন বলক আসা পর্যন্ত ঢেকে দিব। আমার চালটা বলক এসে পড়েছে। এখন আমি পানিটা একটু শুকানো আগ পর্যন্ত বসে থাকবো, তারপর এটাকে আমি দমে দিব। আমার পোলাওর পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি একটু দমে দিব, তারপর ইলিশগুলো অ্যাড করব। আমার চালের পানিটা শুকিয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আবার ভালো করে দমে দিব। মাছগুলো পোলাও দিয়ে ঢেকে দিব। এখন আমি এটাকে আরও 10-15 মিনিটের মতো দমে দিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে আমার ইলিশ পোলাও।